প্রাচীনকালের কথা। বাগদাদের শহর সামারায় দুই বন্ধু বাস করত। তারা দুজনেই শৈশবের বন্ধু ছিল। তাদের চিন্তাভাবনা এবং অভ্যাস একজনের থেকে অন্যজনের সম্পূর্ণ ভিন্ন ছিল, কিন্তু তা সত্ত্বেও তাদের বন্ধুত্ব খুবই গভীর ছিল। তারা একই গলিতে বেড়ে উঠেছিল, কিন্তু তাদের হৃদয় এবং নিয়তের মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল। আবিদ ছিল নরম স্বভাবের, পরিচ্ছন্ন হৃদয়ের এবং আল্লাহর উপর ভরসা রাখা মানুষ। তার কাছে ধন সম্পদ কম ছিল, কিন্তু নিয়ত একেবারে পরিষ্কার ছিল। সে প্রতিটি জিনিস পুরোপুরি ওজন করে দিত। অন্যদিকে সুফিয়ান ছিল চতুর, ধূর্ত এবং প্রতিটি জিনিসে লাভের সন্ধানকারী। সুফিয়ানের কাছে সম্পদের প্রাচুর্য ছিল, কিন্তু তার নিয়তে সবসময় খোট থাকত। জিনিস ওজন করার সময়ও সে কম বেশি করে নিত। সে বলতো যে সততা এবং ন্যায়নীতি ব্যবসাকে দুর্বল করে দেয়, শুধু লাভই সবসময় চাতুর্যের মাধ্যমে অর্জন করা যায়। এই দুই বন্ধু পেশার দিক থেকে ব্যবসায়ী ছিল। তারা প্রায়ই দূরদূরান্তের এলাকায় একসঙ্গে সফরে যাত্রা করত। আজও তারা দুই ব্যবসায়ী একই কাফেলায় যাত্রার প্রস্তুতি নিচ্ছিল। একজনের পকেটে ছিল বুদ্ধি আর অপরজনের হৃদয়ে ছিল নিয়ত। একজন বলতো লাভই সবকিছু, অন্যজন বলতো নিয়তই আসল ব্যবসা। কিন্তু পরদেশের সফরে যেখানে প্রতিটি পদক্ষেপ ভাগ্যকে ডাকে, সেখানে সিদ্ধান্ত শুধু সম্পদেরই নয়, হৃদয়েরও হয়। সেদিন সূর্য তার ঝলমলে তাপে উজ্জ্বল ছিল এবং বাজারে দূর দূর পর্যন্ত উটের ঘণ্টার মৃদু শব্দ গুঞ্জন করছিল। এই কাফেলাতে ছিল সেই দুই বন্ধু। কাফেলার পথ ছিল দীর্ঘ। এই কাফেলাকে বসরা হয়ে দামেস্কে যেতে হতো। যখন যাত্রার সময় এলো, তখন আবিদ আকাশের দিকে তাকিয়ে দোয়া করল, হে আল্লাহ, তুমি জানো আমার নিয়ত পরিষ্কার। আমার দোয়া আমাদের সফর নিরাপদে কাটুক। সুফিয়ান, যে তার পাশেই দাঁড়িয়েছিল, হেসে উঠল এবং বলল, আরে পাগল, সফর নিয়তর দ্বারা নয়, বেশি লাভের দ্বারা সফল হয়। যদি তোমার নিয়ত পরিষ্কার হয় কিন্তু তুমি কোনো মুনাফা না পাও, তাহলে সফরের কি লাভ? বেশক আমার নিয়ত খারাপ হতে পারে, কিন্তু আমি যদি প্রচুর মুনাফা পাই, তবে নিশ্চিতভাবে এটাই আসল সাফল্য। নিয়ত দিয়ে কিছু হয় না। পরিষ্কার নিয়তের মানুষ সবসময় গরিবই থাকে। খানিক পরে সমস্ত কাফেলার লোকেরা নিজ নিজ জিনিসপত্র উটের পিঠে বেঁধে ফেলল এবং কাফেলা সফরে রওনা হল। উটের পিছনে উড়ন্ত ধুলো, সূর্যের তাপ এবং মরুভূমির নীরবতায় কাফেলা তার গন্তব্যের দিকে এগিয়ে চলল। এই কাফেলা এখন বসরার সীমানা পেরিয়ে গিয়েছিল। উটগুলো ধীরে ধীরে পা ফেলছিল। শুধু মরুভূমির সোনালি বিস্তার চোখে পড়ছিল এবং কাফেলার লোকেরা একে অপরের থেকে দূরত্বে ছিল।
প্রত্যেকে মাল ও মুনাফার চিন্তায় মগ্ন ছিল, কিন্তু আবিদ নীরবে তার উটের সঙ্গে চলছিল। তার ঠোঁটে আল্লাহর জিকির, হৃদয়ে কৃতজ্ঞতা এবং হাতে তসবি ছিল। সূর্যের তীব্রতা সত্ত্বেও তার মুখ শান্ত ছিল।
সে বারবার তার উটের মুখে পানি ছিটিয়ে দিত, তার বোঝা নামিয়ে কিছুক্ষণ তাকে বিশ্রাম দিত এবং উটের বোঝা হালকা করার চেষ্টা করত। অন্যদিকে সুফিয়ান ছিল যে ছাতার তলায় এগিয়ে চলছিল এবং তার সঙ্গে তার দাস, যে তার প্রতিটি কথায় লাব্বায়েক বলছিল। সে বারবার সুফিয়ানকে ঠান্ডা পানি পান করাচ্ছিল এবং তার উটকে চাবুক মেরে দ্রুত চালানোর চেষ্টা করছিল। সুফিয়ান বারবার আবিদের দিকে তাকিয়ে হেসে তার দাসকে বলতো, এই কারণেই আজ পর্যন্ত সে শুধু দোয়া আর নিয়তের ভরসায় জীবন কাটিয়েছে, তার হাতে কিছুই আসেনি। আর আমাকে দেখো, আমি প্রতিবার বুদ্ধির সাহায্যে হাজার গুণ বেশি লাভ করি। আবিদ তার এই কথাগুলো শুনেছিল, কিন্তু সে কিছু বলল না, শুধু ঠোঁটের কোণে হাসল। সন্ধ্যার সময় হলে কাফেলা একটি মরুদ্যানের কাছে বিশ্রামের জন্য থামল। সবাই নিজ নিজ উটের ওপর থেকে জিনিসপত্র নামিয়ে নিচে চাদর বিছিয়ে খাবারের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়ল। আবিদও জিনিসপত্র নামিয়ে তার উটকে পানি পান করাল, তারপর অন্য মুসাফিরদের খালি মশক ভরতে লাগল। এক বৃদ্ধ আবিদের এই কাজ লক্ষ্য করছিল। যখন সে পুরো কাফেলার জন্য পানি পৌঁছে দিল, তখন সেই বৃদ্ধ তাকে কাছে ডেকে জিজ্ঞাসা করল, তুমি কেন অন্যের বোঝা নিজের মাথায় তুলে নাও? আবিদ হেসে বলল, যখন আল্লাহ আমাকে শক্তিশালী শরীর আর সাহস দিয়েছেন, তখন আমার উচিত অন্যের সাহায্য করা। আর তাছাড়া কারো বোঝা তুলে নিলে বরকতই হয়, কোনো কিছুর কমতি হয় না, শুধু মানুষের নিয়ত পরিষ্কার হওয়া উচিত। এরপর আবিদ এক জায়গায় বসে তার সাধারণ খাবার খেতে লাগল।
অন্যদিকে সুফিয়ান একপাশে বসে তার বিশেষ এবং উৎকৃষ্ট খাবার খাচ্ছিল। তার পাশে খালি পানির পেয়ালা পড়েছিল, কিন্তু নিজে পান করার জন্য সে নিজে উঠে পানি আনতে গেল না। সে তার দাসকে ডেকে পেয়ালা ছুঁড়ে বলল, কাউকে বলো পানি ভরে দিতে, আমি খাবার খাচ্ছি। দাস আবিদের দিকে তাকালো এবং আবিদ নীরবে পাত্র তুলে পানি ভরতে গেল। সুফিয়ান যখন এই দৃশ্য দেখল, তখন মনে মনে ভাবতে লাগল, এই বোকা সেবা করে কখনো ধনী হতে পারবে না, গোলামি তার ভাগ্য হয়ে গেছে, যুগ যুগ ধরে এমনই থাকবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আল্লাহর সিদ্ধান্ত সব সময় নীরবে লেখা হয় এবং পরের রাতে এমনই একটি সিদ্ধান্ত হতে চলেছিল। রাত পেরিয়ে গিয়েছিল, সকালের মৃদু আলো উফুক থেকে উঠছিল এবং উটের ধীর শব্দ নতুন সকালের আগমন ঘোষণা করছিল। আবিদ স্বাভাবিকভাবে শান্ত ছিল। সে সকালের নামাজের পর আল্লাহর শুকরিয়া আদায় করল। উটের মুখে হাত বুলিয়ে ফিসফিস করে বলল,
হে আল্লাহ, আজকের দিনও নিরাপদে কাটুক, আমার সঙ্গে থাকলে সব কিছু ঠিক হবে। কিন্তু অন্যদিকে সুফিয়ানের মুখ ফ্যাকাশে দেখাচ্ছিল। রাতে বেশি খাওয়ার কারণে তার পেটে সমস্যা হয়েছিল। তার দাস বারবার জিজ্ঞাসা করছিল, মালিক, কিছু ওষুধ দিই, হয়তো কিছু উপকার হবে। কিন্তু সুফিয়ান রেগে গিয়ে বলল, তুমি থাকো, এসব আবিদের পানির কারসাজি, জানি না কি নিয়ত নিয়ে পানি ভরেছিল। খানিক পরে কাফেলা তাদের বিছানা গুটিয়ে নিল। উটের পিঠে আবার জিনিসপত্র বেঁধে সফরে রওনা হল। কাফেলা অনেকক্ষণ ধরে সফর করল, এমনকি দুপুর পর্যন্ত একটি সংকীর্ণ পাথুরি গিরিপথে প্রবেশ করল। এই জায়গাটি ছিল নির্জন এবং বিপজ্জনক। এই পথটি প্রায়ই কাফেলার জন্য পরীক্ষা হয়ে উঠত। পথ ছিল দুর্গম, ছায়াহীন এবং হঠাৎ বালি বা পাথর খসে পড়ার ঝুঁকি প্রতিটি পদক্ষেপে ছিল। সব ব্যবসায়ী তাদের উট ধীর করেছিল, কিন্তু সুফিয়ান রেগে গিয়ে তার উটকে জোরে এগিয়ে নিয়ে গেল। আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, আরামে চলার সময় নেই। সে সেখান থেকে কিছু দূর এগিয়েছিল মাত্র, তার উট একটি পাথুরি মোড়ে পৌঁছে হোঁচট খেল। উটের পা পিছলে গেল এবং সুফিয়ান নিচে পড়ে গেল। কাফেলার লোকেরা পিছনে থেমে গেল, হইচই পড়ে গেল। দাস চিৎকার করল, মালিক, মালিক! সুফিয়ানের পা পাথরের নিচে চাপা পড়ে গিয়েছিল। আবিদ সবার আগে এগিয়ে গেল। কাপড়ের টুকরো সরিয়ে, পানি ছিটিয়ে এবং একটি কাপড় বালিশের আকারে করে সুফিয়ানের মাথা সামলাল। সুফিয়ান লজ্জায় আবিদের দিকে তাকাল এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে বলল, আবিদ, আমি তোমাকে সবসময় নিজের থেকে নিচু এবং তুচ্ছ মনে করেছি, তবু তুমি কেন আমার সাহায্যে এগিয়ে এলে? আবিদ নরমভাবে বলল, আল্লাহর বান্দা, নিয়তের ব্যবসা দেরিতে খোলে এবং যখন খোলে তখন সবার সামনে হয়। আবিদ তার নিজের উট দিয়ে দিল, যাতে তার বন্ধুর কিছু না হয়। কাফেলার লোকেরা মিলে সুফিয়ানকে একটি নাকালে শুইয়ে দিল, যা উটের পিঠে রাখা হল এবং সুফিয়ানের মাথা উটের পিঠে ছিল, যখন তার পায়ে আবিদের হাত ছিল। আবিদ প্রতিটি ঝাঁকুনিতে উটকে ধীর করে দিত। আবিদ নিজে বালির উপর খালি পায়ে উটের সঙ্গে হাঁটছিল। সুফিয়ান নীরব ছিল। এখন আর লাভের কথা বলছিল না, চাতুর্যের কথাও না, বরং আবিদের নম্রতা তাকে ভেতর থেকে নাড়া দিচ্ছিল। এটাই সেই মোড় ছিল যেখানে ভাগ্য প্রথম সিদ্ধান্ত নিয়েছিল। অনেক সময় ধরে কাফেলা তার সফর অব্যাহত রাখল, কিন্তু আগের তুলনায় এখন গতি ধীর ছিল। সুফিয়ানের চোখ বন্ধ ছিল এবং মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। আবিদ তখনও একইভাবে ছিল, কিন্তু সে আগের চেয়ে আরও নরম এবং হালকা হয়ে গিয়েছিল। তার মধ্যে নম্রতা, নীরবতা এবং সেবার জন্য ত্যাগ ছিল।
না কোনো তিরস্কার ছিল, না প্রতিশোধ। অনেক দিন পেরিয়ে গিয়েছিল। মরুভূমির হাওয়া গরম হয়ে উঠেছিল এবং কাফেলা এখন দামেস্কের কাছে ছিল।
পথে একটি বাণিজ্য চৌকি এলো, যেখানে কাফেলাকে থামানো হতো এবং মালের পরীক্ষা নিরীক্ষা করা হতো। কাফেলার লোকদের কাছ থেকে কর নেওয়া হতো এবং আসল কাগজপত্রে মোহর লাগানো হতো। সুফিয়ানের দাস তাড়াহুড়ো করে মাল খুলতে চাইল, কিন্তু আবিদ তাকে থামিয়ে বলল, সুফিয়ানের শরীর খারাপ, মাল পরে দেখাব। প্রহরী আপত্তি করল, কিন্তু আবিদ তার নিজের উট বন্ধক রেখে দিল যাতে সুফিয়ানের সম্মান বাঁচে। নাকালটি তুলে আবার সুফিয়ানের নিজের উটে রাখা হল। সব ব্যবসায়ী অবাক হয়ে গিয়েছিল যে এই আবিদ, যাকে সুফিয়ান তুচ্ছ মনে করত, আজ তারই রক্ষা করছে। দামেশকে পৌঁছে সবাই নিজ নিজ সরায়ের দিকে রওনা হল। সুফিয়ানকে একটি খালি কক্ষে শুইয়ে দেওয়া হল। আবিদ তার বিছানার কাছে বসল। সে একটি পুরানো রুমাল বের করে তাতে কিছু খেজুর এবং রুটি রাখল এবং ছোট ছোট গ্রাস তৈরি করে সুফিয়ানকে খাওয়াতে লাগল। এসব দেখে সুফিয়ান দুর্বল কণ্ঠে জিজ্ঞাসা করল, আবিদ, তুমি এসব কেন করছ? আমি তো তোমার সঙ্গে কখনো ভালো ব্যবহার করিনি। আবিদ নরমভাবে বলল, আমি আল্লাহর বান্দার কাছ থেকে নয়, আল্লাহর কাছ থেকে লাভ চাই। আর যে কাজ মানুষের সেবার জন্য করা হয়
তা ব্যবসা নয়, ইবাদত হয়। সুফিয়ানের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তাকে মনে পড়ল যে বসরায় যাত্রার সময় সে বলেছিল, সফর নিয়তের দ্বারা নয়, লাভের দ্বারা সফল হয়। আর আজ সেই নিয়তের মানুষই তার সম্মান, জীবন এবং ব্যবসা তিনটিই রক্ষা করছে। দুজনে মিলে খাবার খেল। পরের দিন আবিদ নীরবে উঠে সুফিয়ানের জন্য ওষুধ আনতে গেল। যাওয়ার সময় শুধু বলল, আমরা সবাই সফরে আছি, কখন এবং কোথায় পাল্টে যাবে কে জানে। শুধু যদি নিয়তের জাদু সঙ্গে থাকে, তবে গন্তব্য নিজে থেকেই মিলে যায়। সে দামেস্কের একটি বড় বাজারে পৌঁছাল এবং সুফিয়ানের জন্য ওষুধ এবং প্রয়োজনীয় জিনিস কিনে আনল। সে সুফিয়ানের ক্ষত বেঁধে দিল এবং প্রতিদিন এভাবে তার খেয়াল রাখতে লাগল। সুফিয়ান প্রায়ই আবিদের এই আচরণে খুব খুশি হতো। সে মনে মনে নিজের সঙ্গে আফসোস করত যে কাশ আমি আমার বন্ধুর প্রতি কখনো হিংসা না করতাম। কিছুদিন পেরিয়ে গিয়েছিল। সুফিয়ান বিছানায় ছিল এবং তার শরীর কিছুটা ভালো হয়েছিল। এখন আর ব্যবসার কথা ছিল না, লাভের উন্মাদনাও না, শুধু নীরবতা ছিল এবং সেই কথাগুলো যা আবিদের নরম কণ্ঠে এই কক্ষের কোণে গুঞ্জন করত।
আবিদ আজও তার কাছে বসেছিল। কক্ষে একটি ছোট প্রদীপ জ্বলছিল। আবিদ খেজুরের থাল কাছে রাখল এবং সুফিয়ানের জন্য গরম পানিতে মধু মিশিয়ে দিতে লাগল। আবিদের কণ্ঠে না তিরস্কার ছিল, না করুণা, বরং এক ভাইয়ের জন্য খাঁটি বেদনা ছিল। মনে আছে বসরায় তুমি বলেছিলে যে সফর লাভের দ্বারা সফল হয়, নিয়তের দ্বারা নয়। আজ সেই সফরই তোমাকে বলছে যে নিয়তের প্রতিদান সবসময় শেষে ফোটে। সুফিয়ান চোখ নামিয়ে নিল। প্রথমবারের মতো তার কাছে কোনো উত্তর ছিল না। সে ক্ষমা ছাড়া আর কিছু বলতে পারল না।
আরও কিছুদিন পেরিয়ে গেল। কাফেলার বাকি মাল দামেস্কের বাজারে বিক্রি হয়ে গিয়েছিল। আবিদ সুফিয়ানের দাসের সঙ্গে মিলে সুফিয়ানের মালের খুব ভালোভাবে ব্যবসা করল এবং সততা অবলম্বন করে মাল ক্রয় বিক্রয় করতে থাকল। সে সুফিয়ানের মাল দামেস্কের সব জায়গায় বড় যত্নে পৌঁছে দিল। সে দিনের আলো থেকে সন্ধ্যা নামা পর্যন্ত বাজারে ঘুরত, প্রতিটি দোকান, প্রতিটি কোণে যেত এবং সাধারণ ব্যবসা বিক্রি করতে থাকল। তার নিয়ত দেখে আল্লাহ সুফিয়ানের মালে এমন বরকত দিল যে তাকে কয়েক গুণ বেশি লাভ হল। সুফিয়ানের দাসও আবিদের নিয়ত এবং খাঁটিভাবে বড় প্রভাবিত হয়েছিল। সে একদিন আবিদের কাছে এমনও ইচ্ছা প্রকাশ করল যে, কাশ আমি সুফিয়ান মালিকের
বদলে আপনার দাস হতাম। আবিদের কাছে তেমন কিছু ছিল না, না বেশি সোনা, না বেশি মাল। যে সামান্য মাল সে এনেছিল তা কয়েকদিনারে বিক্রি করে ফেলেছিল। কিন্তু তার মুখে এক অদ্ভুত আলো ছিল, যেন হৃদয়ের শান্তি তার বোঝা হালকা করে দিয়েছিল। সুফিয়ান যখন তার দাসের কাছ থেকে মালের ব্যবসার কথা শুনল, তখন সে অবাক হয়ে গেল। এক সন্ধ্যায় তার দাস এবং আবিদ বাজার থেকে ফিরে এলো। খাওয়া দাওয়ার পর তারা আবার জড়ো হল। সুফিয়ান, যার কাছে সব কিছু ছিল, আজ আবিদের সামনে বসে বলল, আমি কখনো ভাবতেও পারিনি যে আমার ব্যবসায় এত বেশি মুনাফা হবে, এবং এটাও নিশ্চিত যে আমি যদি এই ব্যবসা করতাম তবে তোমার থেকে 50 গুণ কমই পেতাম। আবিদ, আমি সব সময় লাভ এবং ফায়দাকে সব কিছু মনে করতাম, কিন্তু তুমি সত্যিকারের নিয়তকে ধন মনে করেছ। আজ আমি বুঝলাম যে আসল লাভ সেটাই যা মানুষকে শান্তি দেয় এবং হৃদয়ের বোঝা হালকা করে। আবিদ হেসে বলল, বন্ধুত্বের প্রতিদান কখনো লোকসানে যায় না, শুধু দেরিতে মেলে।
সুফিয়ান তার হৃদয় লুকানো হিংসার জন্য আবিদের কাছে ক্ষমা চাইল এবং সেই দিন থেকে আবিদকে তার ব্যবসায় সমান অংশীদার করে নিল। লোকেরা অবাক হয়েছিল যে যে মানুষ সারা জীবন শুধু নিজের ফায়দা ভেবেছে, আজ সে কিভাবে বদলে গেল। কেউ বলল, হয়তো মরুভূমিতে শুধু ভাগ্যই নয়, হৃদয়ও পাল্টে যায়। আর আবিদ শুধু বলল, কিছু ব্যবসা বাণিজ্যে হয়, কিন্তু কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য, আর যেগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য হয় সেগুলোই ভাগ্যের খেলায় সফল হয়। কয়েকদিন পর আবার কাফেলা বসরার দিকে রওনা হল। শহরের বাইরের চৌকিতে আবিদের উট এখনও বন্ধক ছিল। সুফিয়ান তার মাল থেকে কিছু ক্ষতিপূরণ দিল এবং আবিদ তার উটে চড়ে বসল। সুফিয়ানের উট মাল ও সম্পদে ভরা ছিল, যখন আবিদের উটে তেমন বেশি জিনিস ছিল না, কিন্তু তার হৃদয় তখনও শান্ত এবং তৃপ্ত ছিল। কয়েকদিনের সফরের পর তাদের কাফেলা আবার বসরায় পৌঁছে গিয়েছিল, কিন্তু এখন বসরার গলিগুলো আর অচেনা লাগছিল না। সেই পুরনো মাটির দেয়াল, ছাদ থেকে উঁকি দেওয়া গাছ এবং বাজারের সেই সুবাস, যেখানে এখন আবিদ এবং সুফিয়ান দুজনেরই উপস্থিতি মিশে গিয়েছিল।
কিন্তু এখন এই দুই ব্যবসায়ী আর তেমন ছিল না যেমন বসরা থেকে বেরিয়ে গিয়েছিল। সুফিয়ান এখন প্রায়ই নীরব থাকত, কম কথা বলত। বাজারে
বাচ্চাদের খেজুর বিতরণ করছিল। সে শুধু বলল, যখন জীবন তোমাকে কারো নেক নিয়তের কারণে বদলানোর সুযোগ দেয়, তখন তোমার উচিত বড় পাপ থেকে তৌবা করা এবং আল্লাহর কাছে নিজের পাপের জন্য লজ্জা প্রকাশ করা। নিশ্চিতভাবে এই মুহূর্তই তোমার আসল ব্যবসা হয়ে ওঠে। আবিদ বসরায় একটি ছোট মাদ্রাসা শুরু করল, যেখানে সে বাচ্চাদের ওজনের সমানতা, নিয়ত এবং সততার গল্প শোনাত এবং সুফিয়ান এই মাদ্রাসার জন্য দান করত, কিন্তু শর্ত ছিল যে তার দানের নাম কখনও দাতাদের তালিকায় আসবে না। একদিন আবিদ সুফিয়ানকে জিজ্ঞাসা করল, তুমি কি আবার দামেস্ক যেতে চাও? সুফিয়ান আকাশের দিকে তাকাল, দোয়ার জন্য হাত তুলে ধীরে বলল, এখন যদি যাই তবে লাভের জন্য নয়, তোমার কাছে ক্ষমা চাইতে যাব এবং আল্লাহর কাছেও আর তাদের কাছেও যাদের আমি উপেক্ষা করেছি। বলা হয় যে এই মাদ্রাসার দেয়ালে একটি বাক্য লেখা হয়েছিল, সফর লম্বা হোক বা সংক্ষিপ্ত, আসল গন্তব্য সেটাই যেখানে মানুষ তার নিয়তের উদ্দেশ্য বুঝতে পারে।
এই কাফেলার গল্প দুই বন্ধুর সঙ্গে শুরু হয়েছিল। একজনের অহংকার, অপরজনের ধৈর্য। শেষ পর্যন্ত দুজনকেই এমন এক জায়গায় নিয়ে এলো যেখানে খাঁটি নিয়ত ব্যবসার থেকে এগিয়ে গেল। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে পরিষ্কার নিয়ত, সত্যিকারের পরিশ্রম এবং অন্যের সেবার জন্য ত্যাগ সময়ের থেকে বেশি মূল্যবান। মানুষের আসল সম্পদ হল নিজেকে আরও ভালো করা, সাফল্য লাভে নয়, বরং খাঁটি হৃদয়, আল্লাহর ওপর ভরসা এবং ভালো কাজে। আল্লাহর সিদ্ধান্ত নীরবে হয়, কিন্তু তার ফলাফল মহান হয়। বন্ধুরা, হিংসা এমন একটি বিষ যা প্রথমে মানুষের নিজের হৃদয়কেই পুড়িয়ে দেয়। অন্যের নিয়ামতের ওপর হিংসা করার বদলে আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত।